নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি লোটে মাছের বাটার ফ্রাই। এই লোটে মাছের বাটার ফ্রাই একদম ইউনিক আর খেতেও অনেক সুস্বাদু। প্রথমেই কিছু মশলা আমি বেটে নেব, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। প্রত্যেকটা মাছ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি আর মাঝখানের শিরকাটাটা চাকুর সাহায্যে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কিছু মশলা, যেমন আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দেখুন, সমস্ত মশলা মাছের গায়ে বেশ সুন্দর করে মেখে নিয়েছি। মাছগুলো ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেব। একটা বাটিতে খানিকটা মাখন আমি মেল্ট করে নিয়েছি। দিয়ে দেব 1.5 বাটি পরিমাণে ময়দা। আর দিয়ে দেব হাফ বাটি পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে আপনারা অ্যারারুটেরও ব্যবহার করতে পারেন। এবার চিল একটা সোডা ওয়াটার নিয়েছি। এই সোডা ওয়াটার দিয়ে ভালো করে ব্যাটারটা মেখে নিতে হবে। দিয়ে দেবো একটা ডিম। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। এবার দিয়ে দেবো হাফ চামচেরও কম বেকিং পাউডার। বেকিং পাউডার বন্ধুরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কতটা পরিমাণে বেকিং পাউডার নিয়েছি। ঠিক তার মাঝখানেই দিয়ে দেবো সোডা ওয়াটার। তাতে কি হবে, বেকিং পাউডারটা অ্যাক্টিভ হয়ে যাবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দিলাম 2 চামচ রিফাইন তেল।
ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট ফ্রিজে রেখে দেব। এবার ব্যাটার ভাজার জন্য কড়াইতে বেশ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এক একটা মাছ নেব আর ব্যাটারে ভালো করে চুবিয়ে নিয়ে তেলে দিয়ে দেব। দেখুন, মাছ দেওয়ার সাথে সাথে বেশ বেলুনের মতন ফুলে উঠেছে। তাতে বোঝা যাচ্ছে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আমি প্রত্যেকটা মাছ হালকা করে ভেজে রাখবো। যখন খাবো তখন গরম গরম আবার ডবল করে ফ্রাই করে নেব। এমনিতেও আমরা যখন বাড়িতে যে কোনো ফ্রাই ভাজি, ফ্রাই কিন্তু আমরা ডবল করেই ভাজি, কারণ সিঙ্গেল ভাজলে বেশ ক্রিস্পি হয় না, ডবল করে ভাজলে ভালো ক্রিস্পি হয়, খেতেও সুস্বাদু হয়। দেখুন, আমি প্রত্যেকটা মাছ প্রথম একবার করে ভেজে নেব, আবার যখন খাবো তখন আবার দ্বিতীয়বার ভেজে নেব। আমরা প্রত্যেকেই কিন্তু লোটে মাছের ঝুড়ি খেয়েছি। এইভাবে একদিন বাটার ফ্রাই বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমরা প্রত্যেকেই সন্ধেবেলায় কিছু খুচকাচ খেয়ে থাকি। এইভাবে আপনারা একদিন লোটে মাছেরও বাড়িতেই ফ্রাই বানিয়ে দেখতে পারেন। দেখুন, আমি ভাজা মাছগুলোকেই আবার ডবল করে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আজকের আমার রেসিপি লোটে মাছের বাটার ফ্রাই সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের আমার রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি পরিবেশন করে দিয়েছি। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।